এ ভাই দাঁড়ান ভাইয়া, আমি একটা লোকেশনে যাব, কিন্তু আমি তো খুঁজে পাচ্ছি না ভাইয়া, একটু দেখেন তো এটা কোথায়, দেখেন তো ভাই, দেখেন ভাই একটু দেখেন কোথায়, এই ঠিকানাটা একটু বলে দেন তো আমাকে।
ভাই ভাই আমি তো মূর্খ মানুষ, আমি তো লেখাপড়া জানিনি তাই।
এই তুই আমার চিনতে পারছিস? আমি তোর ভাই বলো, আমি তোর ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
তা তোর কামাই টামাই হচ্ছে তো, রোজগার ভালো হচ্ছে তো?
ও আচ্ছা ভাই।
তা তোর কাছে কি কি আছে, কি কি আছে তোর কাছে? এই তোর কাছে কি কি আছে?
হ্যাঁ ভাই আছে ভাই।
তা দে, যা যা আছে আমার কাছে দে, দে দে।
কি দেবো ভাই?
তোর মোবাইল কই? তোর মোবাইল কই? মোবাইল দে।
ও মোবাইল।
হুম দে। আবার
ও
আর কিছু নেই? টাকা পয়সা কই? টাকা পয়সা বের কর।
ও টাকা
আরে তাড়াতাড়ি বের করিস না কেন? টাকা পয়সা কোথায় আছে বের কর,
দিচ্ছি ভাই।
দে তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি।
হ্যাঁ
এই তুই আমার চিনছিস তো সত্যি সত্যি?
হ্যাঁ
আর তোর ভাই আমি, নাম মানে তোর নাম। এইখানে দাঁড়া। এই শোন, তুই এইখানে দাঁড়াবি, কোথাও যাবি না, ঠিক আছে?
হ্যাঁ ভাই। না। হ্যাঁ।
আমি আসতেছি, একটু বাজারে যাবো, বাজারে আসতেছি, থাকিস তুই, যেন যাস না যেন এখান থেকে।
আচ্ছা।
আচ্ছা
শালা আগের দিন বললো দুটো ভ্যান দিলো, তার দুইটার ব্যাটারির সমস্যা। আজকে একটা ভালো মাল আনার কথা, তা এখনো তো তার কোনো খোঁজ নেই। দেখি আর কিছুক্ষণ দাঁড়াই, যদি না আসে তাহলে কল দেওয়া নেই, সমস্যা নেই।
ভাই, এই চলে আইছি। হ্যাঁ
এত লেট হইল কেন তোর?
আর বলিস নি, হাদারাম পাইলাম আজকে একটা, বুঝিস?
ঠিকঠাক আছে সব?
হ্যাঁ একদম দেখি না তুই কি কইস, ঠিক নেই মানে একদম নতুন মাল না, দেখ ভালো করে দেখ।
তো দাম পাওয়া যাবে
এই একদম নতুন ইঞ্জিনে তো নতুন ব্যাটারি লাগানি আছে।
এখন, যাই হোক কল করতে
কত দিবি? একটা নতুনের দাম 30,000 টাকা জানিস তো।
এখন এই তো বেশি দেওয়া যাবে না, আমি 9,000 টাকা দিচ্ছি, নে যা।
10,000 টাকা দে, পুরাই দে, 1,000 টাকা বেশি দে ভাই।
না, তুই 9,000 টাকা রাখ,
তা দে, ফ্রিতে আর কত হবে? আধারাম পাইলাম, বুঝতে পারছিস?
এ ধর 9,000 টাকা আজ গুনি নে।
আরে কেউ যেন না জানে ভাই, দেখ বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না। কে তুই আমার আগে মাল দিস আমি জানি নি।
না আমি তো জানি ভাই, তোর প্রতি বিশ্বাস আছে বলি তো আমি এই কাজ করি পাগল, বুঝিস না?
আচ্ছা যা। আচ্ছা ঠিক আছে, আরো এরকম দুটো পাঁচটা পালিয়ে এনে দেবে গোপনে।
এরকম চলবে তো নাকি?
হ্যাঁ এরকম চলবে, সব গোপনে থাকবে।
আচ্ছা এর থেকে ভালো দেওয়ারও চেষ্টা করবো। কেউ যেন না জানে ভাই, আবারও বলতেছি, আর কেউ যেন না জানে।
না না কেউ জানবে না, যা তুই।
আচ্ছা ঠিক আছে।
শালা ভ্যানটা তো ভালো চুরি করা ভ্যান, আর কতই দেবো। হ্যাঁ মালের ছবি লাগাই দেখিছি আবার। যাক আমারও লাভ হইলো ওরও লাভ হইলো, দুইজন চলতে পারবা নি, সমস্যা নেই, সবকিছু ঠিক আছে।
ওলা ওলা আমার ভ্যান করে গে, ওলা ওলা আমার ভ্যান, আমার রাত পলি ভাই কিস্তি, ওলা আমার ভ্যান। ও কা আমার ভ্যান দেখি দেন কাকা, আমার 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 ভ্যান কাকা, আমার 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 লোন করি কিনা কাকা, আমার লোন করি কিনা কাকা, আমার এই ভ্যান ছাড়া আমার কোনো গতি নেই কাকা। আল্লাহ আমার ভ্যান দেখি যাও ভাই, আমার ভ্যান ভাই, আমার ভ্যানের মধ্যে নেই কেউ। ও ভাই ভাই আমার ভ্যানটা খুব দরকার ভাই। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই আমার ভ্যান ভাই, ও ভাই ও ভাই শোনো, ও ভাই আল্লাহ আমার ভ্যান আমি এখন কোনে খুঁজবো আল্লাহ। আমার ভাই তো আমার লোন করে কিনে দিল। হ্যাঁ আমার ভাইয়ের কাছে যাই, আমার ভাই দেখি কি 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 করে, আমি ভাইয়ের কাছে যাই, ভাই ভাইয়ের কাছে যাই। ও ভাই ভাই আমার সব শেষ ভাই, ও আল্লাহ আল্লাহ আমার সব শেষ।
কি হয়েছে?
ও ভাই আমার সব শেষ ভাই, আমার সব শেষ ভাই, আমার সব শেষ।
আরে তোর কি হয়েছে? এই তুই কি সমস্যা, তুই এরকম করতেছিস কেন?
ও ভাই ও ভাই আমার সব শেষ ভাই, আমার সব শেষ ভাই, আমার সব শেষ।
আরে ঠান্ডা হ, তুই ঠান্ডা হ, কি হয়েছে?
ও ভাই ভাই আমার ভ্যান কিনে দিলেন লোন করি ভাই, সে কিনা একজন এসি আমার ভ্যান সিগন্যাল দিল ভাই, কাগজ দিল, টোকা মিললো, তারপরে আমি কিছু বলতে পারিনি ভাই, আমার সব শেষ ভাই। আল্লাহ আল্লাহ গো আমার সব শেষ ভাই, আমার সব শেষ ভাই।
তা তুই কি পাগল? তুই জানিস না এখন এরকম প্রতারক সমস্ত জায়গায় রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে?
ও আল্লাহ
তোর তো শয়তানের নিঃশ্বাস দিয়ে তোরে তো সবকিছু কেড়ে নিয়েছে।
সব শেষ ভাই, আমার সব শেষ। আমি এখন কি করবো ভাই, আমি এখন কি করবো ভাই?
তোরে ভ্যানটা 2 দিন হলো কিনে দিতে পারলাম না, তুই এখন ভ্যানটা হারাই আইছিস, এখন তুই কি করি খাবি বল? তোর বউ বাচ্চা কি করে খাবি এখন?
ভাই
তোর এরকম 2 দিন পর পর তোর এরকম ভ্যান কিনে দেবে কিরা? তোর আমি আর ভ্যান ট্যান কিনে দিতে পারবো না ভাই, তুই যা, তুই তোর পথ দেখ।
ভাই আমি কি করবো ভাই, আমার ভাই
তুই যদি সাবধান না থাকিস, তোর ভ্যান যদি এরকম লোকে নিয়ে যায়, এই তুই এখন হচ্ছে এই শয়তানের নিঃশ্বাস দিচ্ছে তোরে, তো সেই কি হচ্ছে এই যে নাকে শুকাইয়ে কন্ট্রোল করে নেয়, সেইভাবে তোরে নেছে।
ভাই
তো
ভাই আমি এখন কি করবো
কি করবি তুই? যা, তুই সাবধান না থাকলি তো তোর এরকম ক্ষতি হবেই।
ভাই? ও ভাই গো আমার সব শেষ ভাই, আল্লাহ আমার সব শেষ ভাই, আমার সব শেষ ও ভাই ও ভাই ও ভাই আমি সব শেষ ভাই, ভাই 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 আমি
এই তোর এসব নাটক আমার সাথে আর করিস নে। তোর কিছুদিন আগে ভ্যান কিনে দিছি লোন নিয়ে, তোর লোন নিয়ে ভ্যান কিনে দিছি, এখন লোনের কিস্তি তুই শোধ করবি কিভাবে করবি আমি জানি না।
ও আল্লাহ আমি সব শেষ ভাই।
আমি তোর এসব কথা শুনতে যাচ্ছি না, আমি তোর এসব কথা শুনবো না। তুই যা পারিস কর, তুই যা পারিস কর তো, তুই সর সর সর।
ও ভাই ও ভাই ও ভাই আমার সব, ও ভাই ও ভাই ও ভাই।
আল্লাহ গো, আমার মতো আল্লাহ একটা অন্যায় হলো আমার এই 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 কাগজে আমার সব শেষ করে দিল, আমার সব ক্ষতি করে দিল আল্লাহ। আমার মতন এই অসহায় তো কেউ না পড়ে আল্লাহ গো। ও আল্লাহ, আমার জন্য এই জন্য কেউ না পড়ে আল্লাহ, আল্লাহ কেউ যেন না পড়ে আল্লাহ। সবাই সচেতন থাকবে। আমি সবার কাছে একটাই মেসেজ দিচ্ছি, কেউ যেন এইভাবে যেন না পড়ে আল্লাহ। সবাই সংসার আছে, সবার ফ্যামিলি আছে, আমার মতন যেন কেউ না পারে।